জয় ভাই, এটা কি নতুন সেট?
ভাই এটা যারা কিনছে শোপিস হিসেবে রাইখে দিচ্ছে ঘরের ভিতরে, কারণ এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস নাই, আবার খাবার রান্না করলে দেখা যায় না, কারণ এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ঢাকনা।
আচ্ছা আচ্ছা, নতুন কোনটা ভাই?
এই যে ভাই নতুন চলে আসছে, একদম নতুন।
ওরে ভাই, একেবারে নতুন।
মানে এই দেখেন, এই যে ফেলে দিলাম ভাই, Transparent tempered glass.
আরে আরে আরে, মানে ট্রান্সপারেন্ট। কিন্তু ভাই আমার বাসায় ইন্ডাকশন চুলা আছে।
ভাই অবশ্যই আপনার বাসায় ইন্ডাকশন চুলা আছে দেখি, এটা ইন্ডাকশন বেস করা আছে, বিশ্বের সব চুলায় রান্না করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 10 পিসের সেট।
ওকে ওকে।
এগুলো যারা নিছে ভাই তারা শোপিস হিসেবে রাইখে দিছে, কারণ যাদের বাসায় গ্যাসের সমস্যা তারা তো কারেন্টের চুলায় রান্না করবে, যারা কিনছে এরাই ধরা খাইছে, ধরা খাইছে।
ধরা খাইছে। নতুন সেট কি কি থাকবে?
নতুন সেট ভাই, 5টা হাঁড়ি দেখেন, এখান থেকে দেখাই, 26, 24, 20, 18, 16, 5টা হাঁড়ি 5টা ঢাকনা, এরকম একটা প্যাকেট আপনার বাসায় চলে যাবে।
ওকে। আচ্ছা আচ্ছা
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, কিন্তু প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে 10 পিসের সেট, কিয়ামের সেট, কিয়াম কোম্পানির।
ওকে। কিয়াম কোম্পানি অরিজিনাল কিভাবে চিনবো ভাই?
ভাই অরিজিনাল হচ্ছে দেখেন জার্মান কোয়ালিটি, নিচে সুন্দর করে খোদাই লেখা আছে Kiam brand, design by Italy.
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, design by Italy. ভাই দাম কি অনেক বেশি?
ভাই এই সেটই তো বিক্রি করছি ভাই 5000, 4800, লাস্ট বিক্রি করছি 4600 ভাই। সেই হিসাবে এটা তো পুরাটাই হচ্ছে আলাদা একটা প্রোডাক্ট। আপনার এখানে হচ্ছে টেম্পার্ড গ্লাস, ইন্ডাকশন, বিশ্বের সব ভাই দাম থাকবে হাতের নাগালে মাত্র মাত্র 5500 টাকা, সাথে চামিচ পাবেন দুইটা ফ্রি, কাঠের চামিচ, সারা বাংলাদেশ,
ওকে, এটার দাম কত ভাই? মাত্র সারা বাংলাদেশ। দেখেন, আপডেট নিবেন না নতুনটা নিবেন, সরি অ্যানালগ নিবেন না ডিজিটাল নিবেন, আপনার দায়িত্ব।
সাথে দুইটা চামিচ ফ্রি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।